আমার কোনো অভিযোগ ছিল না। ও আমার পিছে লোক লাগায় ক্রাইম করে ও আমাকে বিয়ে করছে।
আমার নামে মিথ্যা মামলা দিতেছে, একটা মিথ্যা মামলা ছিল। আজকে আমি মামলার হাজিরা দিছি, হাজিরা দিয়ে আমি একটা কাগজ নিতে আসছি। নিতে আসার পরে হচ্ছে এই যে হ্যাপি আক্তার, হ্যাপি আক্তার এবং হচ্ছে শাহনাজ দুজন মিলে তাদের আরো দু তিনটা এরকম কয়েকটা গুন্ডা মাস্তান হঠাৎ করে আমাকে আতঙ্কিত ধরছে।
প্রথম স্ত্রীর অজান্তে প্রতারণামূলকভাবে যারা দ্বিতীয় বিয়ে করতে চান তার আগে এই ভিডিওটি দেখুন, তারপরে সিদ্ধান্ত নিন দ্বিতীয় বিয়ে করবেন কি না।
আমার নামে মিথ্যা মামলা দিতেছে, একটা মিথ্যা মামলা ছিল। আজকে আমি মামলার হাজিরা দিছি, হাজিরা দিয়ে আমি একটা কাগজ নিতে আসছি। নিতে আসার পরে হচ্ছে এই যে হ্যাপি আক্তার, হ্যাপি আক্তার এবং হচ্ছে শাহনাজ দুজন মিলে তাদের আরো দু তিনটা এরকম কয়েকটা গুন্ডা মাস্তান হঠাৎ করে আমাকে আতঙ্কিত ধরছে। ধইরা আমার মারামারি কইরা তারপরে এই অনেকজন মারামারি, আমি কোনোভাবে ছুটতে পারি না। আমি বলছি আমি বিয়ে দিই, আমার বউ বাচ্চা আছে, আমি পারবো না। এর মধ্যে আমার আগের ওয়াইফের সাথে টুকটাক ঝামেলা ছিল, যেটা হচ্ছে তারা আর্থিকভাবে বারবার ওর ভাই সহ আমাকে চাপ দিচ্ছিল এবং তার মধ্যে একটা মন মালিন্য হইতেছিল। আমি বলছি আমার এক একটা ওয়াইফ আছে, সে তাকে আমি নিরীহ, আমি ছাড়তে পারবো না, কারণ সে এত খারাপ মানুষ না। সে কি করলো, এ প্রতারণার একটা একটা করলো, তুমি যদি আগের ওয়াইফ না তুমি তালাক দাও, তোমার গুন্ডা মাস্তান দিয়ে আমার বন্ধুর অভাব নাই, তোমার এখনই থানায় নিয়ে যাবো। একের পর এক করে আমাকে বাধ্য করা হয়েছে।
আমার কোনো অভিযোগ ছিল না। ও আমার পিছে লোক লাগায় ক্রাইম করে ও আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে আমি জানুয়ারি মাসের আঠারো থেকে জানতে পারি ওর দুইটা বাচ্চা আছে, একটা আট বছরের আর একটা আছে তিন বছরের, আর দশ বছরের সংসার। নিয়ে যাওয়ার পরে আমরা তখন শুনতে পারি ও বিয়ে করছে। বিয়ে করার পরে ও আমাকে পটায় মোটায় আমার মা দুমদাম করে ফার্নিচার টার্নিচার দিয়ে ওকে সম্পূর্ণ চাহিদা পূরণ করে বিয়ে করে দিছে। ওই ফার্নিচার আটকে রাখছে, আমার গহনাগাটি সব আটকে রাখছে, আটকে টাটকে আমাকে তালাক দিছে। একটা মানুষ কতটা ক্রাইম করতেছে।